উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার
Durga Puja বাঙালির শ্রেষ্ঠ উৎসব, আর Durga Puja কে ঘিরেই থাকে বাঙালির আবেগ। কলকাতার মধ্যে যেমন তোমাদের অনেক পুজো আমি শেয়ার করেছি, আজকে তোমাদেরকে দেখাবো সল্টলেকের পুজো, মানে Saltlake IB Block. এবছরের নিবেদন দু হাজার পঞ্চাশ সাল। এর আগে তোমাদের প্রিপারেশন ভিডিও আমি দেখিয়েছি, আর আমি কিন্তু সল্টলেকের রাস্তাতেই রয়েছি, তোমরা আশা করি দেখতেই পারছো। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও অবধি যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। ঘড়িতে এখন বাজে পাঁচটা, চলে আসলাম আইবি ব্লকের লাইটিং গেটের ঠিক সামনে। এখন যেহেতু সন্ধে হতে চলছে প্রায়, এখন যেহেতু বিকেলবেলা, তাই কিন্তু লাইট জ্বালানো হয়নি, কিছুক্ষণ পর থেকে লাইট জ্বলে যাবে। যদি তোমাদের সহজ লোকেশন বলি তাহলে কিন্তু তোমরা চলে আসতে পারো সল্টলেক স্টেডিয়াম, মানে এই দিকটা রয়েছে সল্টলেক স্টেডিয়াম। সল্টলেক স্টেডিয়াম থেকে পাঁচ মিনিট হাঁটা পথে চলে আসলাম আইবি ব্লকের লাইটিং গেট। আর এই লাইটিং গেট থেকে ঠিক দু থেকে তিন মিনিট হাঁটা পথে কিন্তু আমরা চলে যাবো আইবি ব্লকের ঠিক সামনে। আর এবছরের নিবেদন বন্ধুরা, তোমরা তৈরি তো দু হাজার পঞ্চাশ সালের কলকাতা দেখার জন্য? বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম আইবি ব্লকের লাইটিং গেটের ঠিক সামনে। আর তোমরা দেখতেই পারছো লাইটিং গেটের মধ্যে কিন্তু আইবি ব্লক লেখা রয়েছে। আর সল্টলেকের রাস্তাঘাট কিন্তু আমার হেভি লাগে, তোমরা দেখতেই পারছো লাইটিং গেট টপকালাম, আরও কিন্তু লাইটিং গেট রয়েছে। আর কিছুক্ষণ পরে কিন্তু সন্ধে হয়ে যাবে আর এই লাইটগুলো কিন্তু জ্বলে যাবে, তখন দেখতে মারাত্মক লাগবে। আর আজকে কিন্তু রয়েছে আইবি ব্লকের গ্র্যান্ড ওপেনিং, তোমাদেরকে সবটাই শেয়ার করব কি হচ্ছে না হচ্ছে। তো চলো বন্ধুরা যাওয়া যাক। এই রাস্তা দিয়ে লাইটিংয়ের গেটগুলো দেখতে দেখতে চলে আসলাম, এখনও কিন্তু জ্বলেনি। তারপরে আইবি ব্লকের যে সামনে আসলাম, এখানে একটা দারুণ লাইটিং করেছে, যেটা হয়তো তোমাদেরকে দেখাতেই পারছি।
আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত
দেখতেই পারছো লাইটিং গেটের মধ্যে কিন্তু আইবি ব্লক লেখা রয়েছে, যেটা তোমাদেরকে দেখালাম। আর ভেতরের দিকে যে লাইটিংটা রয়েছে দুর্দান্ত লাগছে। সল্টলেকের ফাঁকা রাস্তাগুলোর মধ্যে কিন্তু এরকম গাড়ি পার্কিং করা থাকে। আজকে যেহেতু গ্র্যান্ড ওপেনিং রয়েছে, গ্র্যান্ড ওপেনিংয়ে তোমাদেরকে দেখাবো কতটা সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন শিল্পী প্রশান্ত দা। আর তোমাদেরকে দেখাতেই পারছি লাইটিংয়ের গেটগুলো রাস্তার দুধারে বেশ দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর এই রাস্তা থেকে তিন মিনিট হাঁটা পথেই আমরা কিন্তু পৌঁছে যেতে চলেছি আইবি ব্লকের পুজো গ্রাউন্ডের সামনে।
মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন,
এটা হলো এন্ট্রি গেট। এন্ট্রি গেটে লাইটিং দেখাতে দেখাতে চলে আসলাম সামনের দিকে। এখানে কিছু লাইটিং কিন্তু চন্দননগর থেকে আনা হয়েছে, যেটা হয়তো তোমাদেরকে দেখাতেই পারছি। বেশ দেখতে কিন্তু ভালো লাগছে। এদিকেও যেমন কিছু কিছু লাইটিং তোমাদেরকে দেখাতে পারছি, আর যদি এই পাশটায় দেখাই, এই পাশের মধ্যেও কিছু লাইটিং রয়েছে চন্দননগরের। রাস্তার ধারে লাইটিংগুলো দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। এদিকের মধ্যে যেমন লাইটিংগুলো তোমাদেরকে দেখালাম, এই পাশের মধ্যেও কিন্তু লাইটিং রয়েছে। আর এটা সম্ভবত প্রবেশ পথ, আমি এই দিকটা দিয়ে ভেতরের দিকে প্রবেশ করছি। আর প্রবেশ করা মাত্রই তোমাদেরকে দেখাতে পারছি, দেখো বন্ধুরা প্যান্ডেলটা আমরা ডেমোতে যেমন দেখেছি সেম টু সেম কিন্তু এখানেও তৈরি করা হয়েছে, যেটা হয়তো তোমাদেরকে দেখাতে পারছি। বেশ দেখতে কিন্তু অসাধারণ লাগছে।
উৎসবের আজ সবার আমন্ত্রণ।
আমি চলে আসলাম আইবি ব্লকের পুজো গ্রাউন্ডের মাঠে। যদি তোমাদেরকে দেখাই, ডেমোতে যেমন দেখেছিল সেম টু সেমই কিন্তু এখানে আমরা দেখতে পারছি। পাশটা যদি তোমাদেরকে দেখাই তাহলে হয়তো তোমরা দেখতেই পারছো এখানে কিন্তু বুলেট ট্রেন করা হয়েছে, আর এই পাশে কিন্তু এয়ার অ্যাম্বুলেন্স করা হবে।
আইবি ব্লক Durga Puja কমিটির পক্ষ থেকে অঞ্চলের প্রতিটি নাগরিককে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
আর মাঝামাঝি যে তোমাদেরকে বলেছিলাম যে অ্যাপার্টমেন্টটা হবে, অ্যাপার্টমেন্টের ওপরের যে অংশটা সেটা কিন্তু মানে ঘুরবে জিনিসটা, সেটা কিন্তু এখনও চালু করা হয়নি, কিছুক্ষণ পর দিয়ে কিন্তু চালু করা হয়ে যাবে।
আর ওর মধ্যেই আমাদের আজকের দুর্গা উৎসবের শুভ সূচনা হতে চলেছে।
আর যদি তোমাদেরকে দেখাই তাহলে হয়তো তোমরা দেখতেই পারছো এই জায়গাটার মধ্যে কিন্তু কাজ করা হচ্ছে। আইবি ব্লক দুর্গাপুজোর যখন প্যান্ডেল প্রস্তুতির সময় আমি এসেছিলাম তখন তোমাদেরকে দেখেছি শুধুমাত্র বাঁশের কাজ করা হয়েছিল, আর এই পাশটা তৈরিও হয়নি, আর এই পাশে কিন্তু কাজ করা হচ্ছিল।
বিশাল কনভয় তাদের সাথে থাকে, তাদের যাতে কোনো রকম গোলযোগ না হয় তাই আমরা বিনম্রতার সাথে নিবেদন করছি, আমাদের সদর দরজার সামনে মেইন গেটের সামনে থেকে আপনারা আপনাদের যানবাহনটা, আমরা সবাই অপেক্ষারত।
আর এখন আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি পুরো কাজ কমপ্লিট, মানে দেখে কিন্তু মারাত্মক লাগছে, যেটা তোমাদেরকে দেখাতে পারছি। এই স্ট্রাকচারের যে ষাট ফুটের ওপরের অংশটা রয়েছে এই অংশটা কিন্তু ঘুরবে, আর এদিকে এয়ার আর এদিকে কিন্তু এয়ার অ্যাম্বুলেন্স থাকবে, আর এদিকে কিন্তু বুলেট ট্রেন, যেটা তোমরা দেখতে পাচ্ছ।
কলকাতা দু হাজার পঞ্চাশ, যতদিন আমরা দু হাজার পঞ্চাশে পৌঁছবো না তার প্রাককাল পর্যন্ত সব্যশ্রী রঞ্জন।
তোমাদের সামনে দিয়ে আমি দেখাচ্ছি কীভাবে কি প্রস্তুতি করেছেন। আর ভেতরে তো মাকে তোমাদেরকে দেখাবো, সাবেকিয়ানার মধ্যে রয়েছে, আর নিচের অংশে দাদারা কিন্তু কাজ করছে। দূর থেকে তোমাদের পুজো মণ্ডপটা দেখালাম, এখন আমি চলে আসলাম সামনের দিকে। সামনে থেকে দেখতে কিন্তু মারাত্মক লাগছে। আর তোমাদের যেমনটা বললাম যে ষাট ফুট ওপরের যে অংশটা রয়েছে সেই অংশটা অংশটা কিন্তু ঘুরবে। আর যদি তোমাদেরকে এই পাশটা দেখায় তাহলে তো তোমরা দেখতেই পারছো বুলেট ট্রেন, আর এই দিকটার মধ্যে কিন্তু এয়ার অ্যাম্বুলেন্স করা হচ্ছে। আর বুলেট ট্রেনটা সামনে দিয়ে দেখতে কিন্তু মারাত্মক লাগছে। দেখা যাক কেমন কীভাবে কি প্রসেস হয়। আর যদি তোমাদের এই পাশটা দেখাই, এই পাশে তোমরা দেখতে পারছো ওপরের দিকে কিন্তু গাছের টবগুলো সেট করার কাজ করা হচ্ছে, আর দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে। বললাম পুজো মণ্ডপের ষাট ফুট ওপরের যে অংশটা রয়েছে সেই অংশটা কিন্তু ঘোরানো হবে, আর সেই অংশটা কিন্তু ঘোরানো হচ্ছে এখন, কিন্তু হালকা ঘোরানো হচ্ছে। আর এরকমই স্পিড থাকবে যেমনটা তোমাদেরকে ডেমোতে দেখেছিলাম জোরে ঘুরছিল, জোরে কিন্তু ঘুরবে না, এর থেকে হালকা স্পিড বাড়বে কিন্তু বেশি বাড়বে না। কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর তার মধ্যে কিন্তু আইবি ব্লকের প্যান্ডেল উদ্বোধন হয়ে গেছে। আর সামনে আসা মাত্র যেটা তোমাদেরকে দেখাতে পারছি এখানে জুঁই ফুল দিয়ে কিন্তু সুসজ্জিত করা হয়েছে। আর যদি তোমাদের ভেতরের অংশটা দেখাই তাহলে হয়তো তোমরা বুঝতেই পারছো জাস্ট অসাধারণ লাগছে। এই দিকটা যদি তোমাদেরকে দেখাই তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে যে কাচের মধ্যে আমাকেই আমি দেখতে পাচ্ছি, কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এই পাশটা যেমন এই পাশটাও কিন্তু তেমন, আর মাঝামাঝি বরাবর কিন্তু জুঁই ফুলের ব্যবহার করা হয়েছে, অসাধারণ লাগছে দেখতে।
ধর্ম বর্ণ কিবা বয়স
এই দিকটা দিয়ে ভেতরের দিকে প্রবেশ করছি, আর তোমাদেরকে দেখালে হয়তো তোমরা দেখতেই পারছো জাস্ট অসাধারণভাবে কিন্তু তৈরি করেছে পুজো মণ্ডপটা।
বয়সের সীমানা ছাড়িয়ে আজি
ভেতরের অন্দরমহলটা দেখতে জাস্ট অসাধারণ লাগছে। আর যদি তোমরা ঝাড়টা দেখো, দেখো বন্ধুরা কি সুন্দরভাবে তৈরি করেছে। মাঝামাঝি বরাবর মা রয়েছে, আর যদি তোমরা মাকে দেখো সোনার গয়না দিয়ে অসাধারণভাবে কিন্তু সুসজ্জিত হয়েছে। এই পাশে যেমন রয়েছে গণেশ ঠাকুর এবং লক্ষ্মী ঠাকুর, এই পাশে কিন্তু কার্তিক ঠাকুর এবং সরস্বতী ঠাকুর। জাস্ট অসাধারণ লাগছে দেখতে।
প্রতি গৃহ কোন পর স্বজন নব।
ব্লগে এবছরের নিবেদন দু হাজার পঞ্চাশ। এখন আমরা পেয়ে গেছি শিল্পী প্রশান্ত দাকে। দাদা কেমন আছো?
ভালো আছি, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। এবং আজ চার তারিখ, আজ আমার যে উদ্দেশ্য ছিল গত বছর অষ্টমীর পর থেকে, সেটার একটা শুভ উদ্বোধন হতে চলেছে। তো আমি খুব খুশি যে আর কিছুক্ষণের মধ্যেই সবার জন্য মণ্ডপটা খুলে দেওয়া হবে। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে দু হাজার পঞ্চাশের একটা আমি বোর্ড সবাইকে জানিয়েছিলাম যে দু হাজার পঞ্চাশের একটা চিন্তা ভাবনা আমরা এবছর Durga Puja রেখেছি। তো যেমন বুলেট ট্রেন থেকে শুরু করে আধুনিক বিল্ডিং সমস্ত কিছু, তারপরে হচ্ছে সল্টলেকের যে মাঠটা আছে, এই মাঠটাকে নিয়ে আমরা একটা এয়ার অ্যাম্বুলেন্সের একটা ব্যাপার আমরা রাখার চেষ্টা করছি, সেটাও আজকে উদ্বোধন হয়ে যাবে। যে কলকাতার মানুষের আগামী দিনের আগামী প্রজন্মের কাছে একটা জিনিস আমরা রাখার চেষ্টা করছি, যেটাতে Durga Puja র মাধ্যমে যে আগামী কলকাতা যে আধুনিক জায়গায় পৌঁছানোর চেষ্টা করছি, সেটা একটা বাস্তব রূপ এবছর আইবি ব্লক থেকে মানুষ পেয়ে যাবে।
এই যে এত সুন্দর একটা কনসেপ্ট আপনি তৈরি করেছেন, কিভাবে মাথায় আসলো আর কবে থেকে?
দেখো, একটা পুজোর পরে আর একটা পুজোর নতুন কনসেপ্ট তৈরি হয়। গতবার লিসবোয়া হোটেল তোমরা তো দেখেছো, এই গোল্ডেন বনগাঁয় হয়েছিল।
হ্যাঁ, বনগাঁয় হয়েছিল।
তো সেটা করার পরে একটা জেদ চেপেই ছিল যে আগামীতে আরো একটা কিছু করব। তো যখন সুযোগ এসেছে, কলকাতায় এর আগেও করেছি, মোহাম্মদ আলী পার্কের পদ্মাবত আমার হাতে করা, তো কুমারটুলিতে স্বপ্নের রাখাল আমার হাতে করা। তো কলকাতাতে নতুন না, তবে সল্টলেকে এবার এই বছর প্রথম ফার্স্ট। তো সল্টলেকে যখন ঢুকি তখন দেখি কিন্তু অনেক বড় বড় বিল্ডিং এর একটা প্রবণতা, কলকাতাতে একটা আধুনিক সিস্টেম চলাচলের, ডবল রাস্তা থেকে শুরু করে আইল্যান্ডগুলো যেভাবে আধুনিকভাবে মোড়া হয়েছে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা আধুনিক চিন্তা ভাবনায় ক্লাবের কাছে রেখেছিলাম, তারাই সেটা গ্রহণ করেছে এবং তারপরে বাস্তবের রূপের একটা চিন্তা ভাবনা হয়েছে।
তো এই যে দু হাজার পঞ্চাশ, এই দু হাজার পঞ্চাশের মণ্ডপে দর্শনার্থীরা কি কি দেখতে পাবে?
দেখো, এর আগেও বলেছি, আবার বলছি, মানে তিন থেকে চারটে জিনিস পরিষ্কার দেখতে পারবে যে কলকাতাতে বউবাজারে একটা মেট্রো হওয়ার জন্য আজকে আট বছর অপেক্ষা করতে হচ্ছে। তো সেই জায়গা থেকে একটা মেসেজ আমরা এখান থেকে দিতে চাচ্ছি যে কলকাতায় যদি ভবিষ্যতে বুলেট ট্রেন আসে তাহলে অনেক বাড়ি ভাঙা না ভেঙে সেটাকে রিমডেলিং করে কিভাবে বুলেট ট্রেন আনা যায়, বা উত্তরের হাওয়া যদি মানুষ ঠান্ডাতে না থাকতে পারে সেটা দক্ষিণে রিভলভিং করে নিজের ফ্ল্যাটটাকে ঘুরিয়ে নিতে। আবার তুমি দেখো যে অঙ্গ প্রত্যঙ্গের জন্য গ্রিন করিডোর করা হয় এক হসপিটাল থেকে এক নার্সিংহোম, সেটারও একটা দিক আমার দেখানো হচ্ছে। তারপরে আরো দেখতে পারবে যে গ্রিন জোন, যেটা সবচেয়ে বড় ব্যাপার আমাদের পরিবেশে, যে এখন থেকে বিল্ডিং এ যদি ফ্ল্যাট কেনে কলকাতাতে এরকমই হোক না যে আগামী বছর হোক বা কয়েক বছর পর যে একটা ফ্ল্যাট কিনলে তাকে নিশ্চয়ই একটা একশো স্কোয়ার ফুট একটা গ্রিন জোন কিনতে হবে এবং এটা বাধ্যতামূলক, নাহলে তাকে হয়তো ফ্ল্যাটের পারমিশন বা রেজিস্ট্রেশন না দেওয়া। এটা দেখানো হচ্ছে যে সমাজের প্রতি যেমন দায়িত্ব এবং আধুনিক দিকে যেমন এগিয়ে যাওয়া। আবার তোমরা দেখবো যে ভিতরে কিন্তু আমরা সাবেকি ঠাকুর রেখেছি, যে মা যেমন যুগ যুগ ধরে যে মা চলে আসছে, আগামী একশো বছর পরেও যেন মায়ের এই রূপটাই থেকে যায়, সেদিকেও চিন্তা ভাবনা করা হয়েছে।
তো আজ তো উদ্বোধন হয়ে যাচ্ছে, আগত যে সমস্ত দর্শনার্থীরা এখনো পুজো তো অনেকদিন আছে, আগত দর্শনার্থীরা যারা আসতে চাইছে তাদের উদ্দেশ্যে তোমার তরফ থেকে কি বার্তা থাকে?
কলকাতাতে অনেক বড় বড় পুজো হয়, মানে তোমাদের মাধ্যমে আমার কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আইবি ব্লকে আসুন। আমি এবছর আইবি ব্লকে না সল্টলেকে প্রথম কাজটা আমি আশা করছি, চেষ্টা করেছি যতটা পেরেছি ভালো করার। আপনাদের আসলে অন্তত একটা নতুন চিন্তা ভাবনার মাধ্যমে দেখাতে পারবো, বোঝাতে পারবো, বা আপনারা বুঝতে পারবেন সহজেই যে আগামী পঞ্চাশ বছরের কাছাকাছি যখন কলকাতা পৌঁছাবে কি কি জিনিসগুলো তাদের খুব প্রয়োজন, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যায়।
অসংখ্য ধন্যবাদ দাদা, কথা বলে খুব ভালো লাগলো।
ভালো লাগলো যে তোমরা একসঙ্গে এতগুলো ছেলে আমার হয়ে লড়ছো, তোমাদের মাধ্যমে বহুদূর পৌঁছাক। কলকাতাতে অনেক বড় বড় পুজো হচ্ছে, শ্রীভূমি থেকে শুরু করে চেতলা থেকে শুরু করে টালা কোথায়, কিন্তু এবছর আইবিতে আসুক মানুষ, এটাও দেখুক। অবশ্যই।
Saltlake I B ব্লকের গ্র্যান্ড ওপেনিং তোমাদেরকে আমি দেখালাম। আর সল্টলেকে আসলে কিন্তু এই পুজোটা তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। এবছরের নিবেদন দু হাজার পঞ্চাশ। ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।